ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য দেশপ্রেম এবং মানবতাবাদের উজ্জ্বল দৃষ্টান্ত। 1964 সালে ঢাকায় হিন্দু মুসলমান দাঙ্গার দিনে ঘর ছাড়ার অভিজ্ঞতা, 1971 সালে মুক্তিযুদ্ধের ভয়াল দিনে শরণার্থী হিসেবে দেশ ছাড়া, 80-র দশকে স্বাধীন বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা, দিন যাপনের এসব বাক পরিবর্তন জীবনকে প্রভাবিত করেছে, কিন্তু তার স্বদেশ ভাবনা বদলায়নি। জীবনকে অর্থবহ করতেই নতুন পথের খোঁজে বেরিয়েছেন নিত্য। গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ, বিশ্ব বাণিজ্য সংস্থা সহ দেশ বিদেশে যত কর্মে রত থেকেছেন সর্বত্রই সমাজ বদলের নিত্য নতুন ভাবনার অনুসন্ধান করেছেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এর জন্ম 1956 সালে কলকাতার মামাবাড়িতে। তার বাবার নাম দেবেশচন্দ্র ভট্টাচার্য। তিনি ছিলেন একজন মানবাধিকার কর্মী, আইনজীবী এবং বিচারপতি। দেবেশচন্দ্র ভট্টাচার্য ছিলেন টাঙ্গাইলের এলেঙ্গার জমিদার নরেশচন্দ্র ভট্টাচার্য এর ছেলে। জমিদার পরিবারের সন্তান হলেও কমিউনিস্ট রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন দেবেশচন্দ্র ভট্টাচার্য। আর মা চিত্রা ভট্টাচার্য নেত্রকোনার জমিদার পরিবারের মেয়ে। তিনি মহিলা পরিষদ, মহিলা লিগ্যাল এইড কমিটি সহ অনেক সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন। দেবপ্রিয় ভট্টাচার্যের মা 1999 থেকে 2001 সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের সংসদ সদস্য ছিলেন। দেবপ্রিয় ভট্টাচার্য 1972 সালে ঢাকার সেন্ট গ্রেগরি হাই স্কুল থেকে এসএসসি এবং 1974 সালে ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। 1975 সালে তিনি উচ্চশিক্ষার জন্য সোভিয়েত ইউনিয়ন যান। সেখানে মস্কোর Plekhanov Institute of National Economy থেকে 1980 সালে সম্মানের সাথে স্নাতকোত্তর এবং 1984 সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে 1991-92-এ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কুইন্স এলিজাবেথ হাউসে পোস্ট ডক্টরাল গবেষণা করেন। উচ্চতর লেখাপড়া শেষে নিজেকে সংস্কারবাদী বিপ্লবী হিসেবে অনুভব করে দেশে ফিরেছেন। বর্তমানে ডক্টর দেবপ্রিয় বাংলাদেশের অন্যতম আর্থ উন্নয়ন বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের একজন সম্মানীয় ফেলো হিসেবে কর্মরত আছেন। 1999 থেকে 2007 সাল পর্যন্ত তিনি এই প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। 2007 থেকে 2009 সাল পর্যন্ত ডক্টর দেবপ্রিয় জাতিসংঘ সহ জেনেভা ও ভিয়েনাস্থিত বিশ্ব বাণিজ্য সংস্থা এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠানে বাংলাদেশের রাষ্ট্রদূত ও স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সম্মেলনের গভর্নিং বোর্ডের প্রেসিডেন্ট নির্বাচিত হন। পাশাপাশি জেনেভায় জাতিসংঘের স্বল্পোন্নত দেশসমূহের সমন্বয়ক হিসেবে কাজ করেছেন। তিনি আঙ্কটাড মহাসচিবের স্বল্পোন্নত দেশ বিষয়ক বিশেষ উপদেষ্টা হিসেবে 2011 সালে অনুষ্ঠিত জাতিসংঘের স্বল্পোন্নত দেশসমূহের চতুর্থ সম্মেলন প্রস্তুতিতে অবদান রাখেন। আন্তর্জাতিক পরিধির বাইরে জাতীয় পর্যায়েও ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সরকার গঠিত বিভিন্ন উপদেষ্টা কমিটির সদস্য হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। 2024 সালে দেশের বিদ্যমান সার্বিক অর্থনৈতিক অবস্থার চিত্র ও চ্যালেঞ্জ মোকাবিলায় একটি শ্বেতপত্র প্রকাশের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। শ্বেতপত্র প্রণয়ন কমিটির আনুষ্ঠানিক নাম বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটি।
এই কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।